নমস্কার, আপনি দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ ধর্ম সত্য আজ এনেছি একটি মোহিনী। এই মোহিনীটি আলাদা ধরনের। কোনো সময়ে দেখবেন কোনো মেয়ের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা আছে, ঘোরাফেরা করছে, কিন্তু যখনই বলবে যে বিয়ের কথা, তখন সে কিন্তু এড়িয়ে যায়, মানে বিয়ে করতে চাচ্ছে নি। তাদের জন্যে আজ এই ভিডিওটি। প্রথমে একটি কি করতে হবে শুনুন, একটি পাখি দেখাচ্ছি, পাখিটি দেখে রাখুন। এই পাখিটি ঘুঘু পাখি। কি করতে হবে শুনুন, ঘুঘু পাখি যেটাই বাসা করুক না কেন, যদি ডিম দেয়, আগে দেখে আসতে হবে গাছে উঠে, যদি ডিম দিয়ে থাকে তবেই কিন্তু কাজটি হবে। কি করতে হবে শুনুন, গাছের গোড়ায় 3টা দিন সন্ধ্যা দিবেন। সন্ধ্যা দেওয়ার সময় আলোটি যেন না ওই ঘুঘু পাখি চোখে না পড়ে, চোখে পড়লে কিন্তু পালিয়ে যাবে ওই স্থান থেকে। প্রদীপটি চাই, যে অনেক সময় জাগানোর কথা বলে যে ধূপ দিয়ে জাগালে হবে না, এটি কিন্তু প্রদীপ চাই। কিন্তু প্রদীপ দিয়ে একবারও আস্তে আস্তে বাতিটা ছোট্ট করবেন, ছোট্ট করে গাছে গোড়ায় বসুমাতাকে জানিয়ে বা যেখানে গাছটি আছে এই ঘুঘু পাখির উদ্দেশ্য করে যে আমি এই তোমার কাছ থেকে আমি একটি জিনিস নিয়ে যাব, এতে যেন আমার এটি কাজ হয়। শুনুন, তাতে একটা ডিম থাকবে, ডিম থাকবে, এরকম একটি ডিম থাকবে। 3 দিন সন্ধ্যা দিবেন। সন্ধ্যা দেওয়ার পর যে মেয়ে রাজি হচ্ছে না বিয়েতে, তখন আপনার হাতে ডান হাতে থাকবে ডিমটা, মেয়েকে বলবে যে এই একটা কী বড় দিকেন, এটা কী জিনিসটা বলতে পারবে কী জিনিস, যে কোনো অজুহাত দিবেন যা এটা কেউ এটা কি, সে বললো ডিম, সত্যিকার ডিম তো, আচ্ছা তুমি হাত দিয়ে দেখো, স্পর্শ করে দেখো, তোমার হাতে দিচ্ছি, এরকম হাত পাতবে। এরকম যখন দিতে যাবেন, দেওয়ার পর দিতে যাবে কি এরকম পড়ে যাবে। ওই যখনই পড়ে গেল ডিমটি, ভেঙে গেল, তার মনের ভিতরে যে ওই নায়ের প্রশ্ন সেটি হ্যাঁ হবে।
পরীক্ষা করুন, ভালো জিনিস। যারা বিয়েতে রাজি হচ্ছে নি, ছেলে এবং মেয়ে দুজনে উভয় করতে হবে, উভয় পারবে কাজ করতে, এটি উভয়ের কাজ। আরেকবার বলছি শুনুন, ঘুঘু পাখি যেথায় বাসা করুক না কেন, দেখবেন আগে ডিম আছে কি না। 3 দিন সন্ধ্যা দিতে হবে, ওই আলোটি যেন ঘুঘু পাখির চোখে না পড়ে, চোখে পড়লে কিন্তু ঘন্টা দিয়ে পালিয়ে যাবে। 3 দিন সন্ধ্যা দেওয়ার পর ওই ডিমটি নিয়ে আসতে হবে। ডিমটি নিয়ে এসে যে রাজি হচ্ছে নি বিয়েতে, সব কথা শুনছে, বিয়ের কথা বললেই পেঁচিয়ে যাচ্ছে, পরে বা যে কোনো ই দিচ্ছে নি, ঘুরুক্ষেপ করছে নি, তখন বাঁহাতে যে এই একটা ডিমটা ধরো, একটা জিনিস কি দিচ্ছি তোমার, এই যে দিতে গেলে যেমন হাত দিয়ে পড়ে যায়নি, এরকম দিবেন, দিতে গেলে এরকম তার কাছেই ফেলে দেবেন, মানে এমন যেই বুঝতে না পারে, এলা বলে সঙ্গে সঙ্গে এখানটাই করবে, হাত দিয়ে পড়ে যাবে। হাত দিয়ে পড়ে গেলে যে ভেঙে যখন যাবে, ওর যে মনের কিছু উদ্দেশ্য খারাপ ছিল যে না বলবো কোনো জিনিস, এসব হ্যাঁ ছাড়া নাই প্রশ্ন আসবে নি। এই ভিডিও দেখে কেউ যদি না কিছু বুঝতে না পারে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জানবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।